সময় নাই বাব্বার, খইলাও কিতা দরকার। দর্শক আসসালামু আলাইকুম। সিলেটে শীত বেড়ে বেড়েছে, এই শীতে কি লাগে আপনার? অর্থাৎ আসরের পর থেকেই শীতের শুরু, আসরের পরেই দেখা যায় কুয়াশা পড়া শুরু হয়ে যায়। শীতের পোশাক কিনেছেন নাকি কিনবেন? হুডি জ্যাকেট এই সময়েও মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাথে পাঞ্জাবি দুইশো পঞ্চাশ টাকায় পাইবা, শার্ট পাইবা দুইশো পঞ্চাশ টাকায়, আফাতারা ওয়ান পিস পাইবা দুইশো পঞ্চাশ টাকায়। বাবু সোনামণির নিত্য নতুন পোশাক নিতে পারবা। দর্শকরে জানাইয়ার পূর্ব শাহী ঈদগাহ নজির কমপ্লেক্স, এটার অবস্থান হচ্ছে সিলেটের শাহী ঈদগাহ ময়দানের পাশেই, হজরত শাহমীর রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের বিপরীত পাশে নজির কমপ্লেক্স। নজির কমপ্লেক্সে দুইশো পঞ্চাশ টাকায় যে কোনো নতুন পোশাক পাচ্ছেন। শুরুতেই বলছিলাম সময় নেই বাব্বার, খইলাও বাই বই নাইন কিতা আপনার দরকার। আমরা কিছু নতুন পোশাক আজকে দেখাইমু, যে তারা আপডেট কিছু কালেকশন আপনারা লাইন লইয়া আইছেন। একটু ভিতরে আইবা আপনি। প্রথম দেখাইলে দুইশো পঞ্চাশ টাকায় যদি আপনিও নয়া পাঞ্জাবি পাইলাও কোসাইন আপনার মন খুশি নি। এ ছোট ভাই নামাই যাও, নামাই যাও, তোমরা নামাই যাও, তারা কাস্টমারের দয়া করে আপনি পথ দিবা। পাঞ্জাবিটা দেখা যায়নি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই সাহেব আপনি ওই জ্যাকেটটা দেখা কোয়াছেন, দেখা যায়নি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে পাইবা হুডি জ্যাকেট পাইবা, hoodie jacket, sweep shirt, shirt, panjabi, one piece, বাবু সোনামণিদের শীতের পোশাক। ও পাঞ্জাবিটা দেখাও রে বাবাই, দেখা যায়নি? ও ও পাঞ্জাবিটা আপনি পাইবা মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ও ওগুতা দেখাও চাইন, গুচ্ছির হুডি আগু দেখাই আপনি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অর্থাৎ অফারে কম দামে শীতের পোশাক নিতে পারবা। একটু আপনি আই আগুয়াইবা, নিচে পাঞ্জাবি দেখরা, পাঞ্জাবি দেখরা, অর্থাৎ কারাগারি অফার বেজান আপনি আইবা, আইয়া দেখিয়া আপনি লইয়া যাইবা। কমেন্ট করবা অবশ্যই আপনি, যারা যে জায়গা তুমি যুক্ত হইছেন, যে যে জায়গা তুমি যুক্ত হইছেন, কিতা দরকার এই সময়, কিতা বাবরা বিজয়ের এই দিনে কাকে তোমায় মনে পড়ে, কইলা কমেন্টও। আর আপনি শীতের পোশাক লাইন অবশ্যই আইবা ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওগুতা দেখা ট্রেইলর দুইশো পঞ্চাশ টাকায় যদি আপনি ই সুইপ শার্ট পাইন, মনে কোনো চিন্তা আছেন ভাই? এটা মোবাইল আনবা প্লিজ, কমেন্ট করা লাগে না, আমার দর্শক ভাই বোন কিছু কমেন্ট করা লাগবো। আমরা প্রাইম সিলেট তনে লাইভও আছি, Sylhet ten live তনে লাইভও আছি, ফেসবুক ইউটিউব ফলো করুক, সিলেটের বিভিন্ন নিউজ আপনি দিনে রাত দেখুক। ও দেখুক ট্রেইলর দুইশো পঞ্চাশ টাকায়, মনস্টার এনার্জি দুইশো পঞ্চাশ টাকায়, স্মাইল স্মার্ট, এরপরে লিজেন্ড, লিজেন্ড হুডি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওগু তোরা গেছে কেন? ও সুইপ শার্টও না গেলে আপনি একটু আগুয়ে আইবা, ভালো করে আপনি দেখাইবা। আপনারা পাঞ্জাবি নিতে পারবা, এরপর hoodie jacket, sweep shirt, sweep shirt, panjabi, one piece, বাবু সোনামণিদের শীতের পোশাক। আর একটা কথা, অফারের উপরে অফার আছে, একশো টাকায় পোশাক নিতে পারবা, ভিতরে আছে। ওগো আপনি দেখাইন না, দেখরানি লুইস লুইস বসনের মাল নাকি তা হয়।
Sylhet ten live তাই কইরা এমডি।
দেখো কাছেন ওগু দেখ ভাই, ও ভাই সাহেব ওগু দেখাক, আপনি ওগু দেখাক। আমরা প্রাইম সিলেটে লাইভও আছি, সিলেট টেন লাইভও লাইভও আছি, আপনারা কমেন্ট করুক অবশ্যই।
ভাই কোন জায়গা কইবেন লোকেশন?
পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স, আবারও জানাই, আর আম্বরখানা তো নেওয়া যায়, বন্দর তো নেওয়া যায়, চৌহাট্টা তো নেওয়া যায়। পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স, আপনি রিস্কারে খুব শাহিদগাঁ ময়দানের পাশে শাহমীর রহমতুল্লাহি আলাইহি মাজারও মসজিদ, মাজার মসজিদের বিপরীত পাশে। শীত লাগেনি একবার কইবা, ওগু দুইশো পঞ্চাশ টাকায় খে আপনারে দিবা ভাই, দেখা যায়নি বা আপনি খান্দা দেয় দেখাক, উফরে তো তল পর্যন্ত দেখাক। সাইজ ইগোইলো এল সাইজ, এম সাইজ আছে, এল সাইজ আছে, এক্সেল সাইজ আছে, ডবল এক্সেল পর্যন্ত পাইবা। কেলভিন ক্লেইনের হুডি, বারে বা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই মোবাইলটা দেওয়া যায়নি আমার তো একটু আনিয়া, আপনি আমার প্রাইম সিলেট আমায় দিবা। দর্শকের কাছে কইয়ার যত বাইই না শোন, যত বই না শোন, আপনারা একটু কমেন্ট করবা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, দেখতে পাররা কিনা। দুইশো পঞ্চাশ টাকা।
অনেকে কমেন্ট করাতে জায়গার নাম
অনেকে জায়গার নাম পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স, পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স।
টি শার্ট নাই।
আপনি স্ট্রং দেখাক, সব দেখাইমু। আপনি ওগুতা দেখাক, দেখরানি ফ্যাশনেবল, একে ফ্যাশনেবল। আর বিভিন্ন কালার আছে। আপনি একটু আগে, আপনি একটু সামনে যাইবা, পোশাক আপনি দেখাইবা। দর্শক যারা আমার লগে আছেন বিভিন্ন জায়গা তো কিতা খবর ভালো আছেন নি, শার্টগুলো একটু দেখাইলাই। এটা হুডি শার্ট, হুডি শার্ট ইতারে কয় হুডি শার্ট, দেখরানি শীতল লাগে না আতুয়ালা শার্ট যারা তুকাইরা নতুন শার্ট, মানে ভদ্র ভদ্র লাগতো, ভদ্র কালারের ভদ্র শার্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই সাহেব আপনি ওগুতা একটু দেখাই না প্লিজ, প্লিজ ওগুতা দেখা কোয়া, দেখা যায়নি?
জি জি
দুইটা পকেট, দুইটা দুইশো পঞ্চাশ টাকা। ভাই আপনি একটু আইবা, মাল রাখা লাগবো, দেখা কোয়া করো দেখাইন, দুইশো পঞ্চাশ টাকা। ওখান আপনি একটু প্লিজ রাখবা। জিন্সের শার্ট যারা তুকাইরা যে দিনের বেলা কিনতাম ডেনিমর লাহান লাগতো, দেখা যায়নি?
দেখা যায় ক্লিয়ার।
দুইশো পঞ্চাশ টাকা। করে আর ওটা বড় আছে, অর্থাৎ বড়টা বা করিলে জিও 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 অন্য বড়।
ওই বড়টা বড়টা দেখা যায়।
এটা হইলো আপনারে কই, এটা এম সাইজ, ঠিক আছে নি?
হুম হুম
দেখা যায়নি? জিন্সর শার্ট যাই গিয়ে হালকা সামনে, আপনি একটু সামনে যাইবা যাতে আপনি ভালো করে দেখাইতে পারেন। দর্শকরে আমি কইমুখী তার বুঝাইমুখী, আপনি তো আগে আইতা, আপনি দেখতা, পছন্দ লাগলে লইয়া যাইতা। মাগরিবর পরেও কাস্টমারও ঠেলাঠেলি লাগি যাব, আপনি আগে আইয়কা। তা দুশো পঞ্চাশ টাকা এই সময় শীতের পোশাক আপনি পাইরা। দয়া করে জানাইবা আমার সাউন্ড ক্লিয়ার আছে নি। বিজয়ের এই দিন আজকে তিপ্পান্নতম মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, অর্থাৎ বিজয় দিবস ষোলোই ডিসেম্বরও তারা এই উদ্যোগ নিছেন, ভালো লাগেনি আপনারা একটু জানাইবা। এর আগেও তারা কিন্তু বছরের সব সময় গরমের সময় গরমের অফার, শীতের সময় শীতের অফার, সময়ে সময় চেঞ্জ হয়। তবে আজকে যে আপনি যেটা পাইরা আগামীকালকে পাইবা কিনা জানি না, আজকে রাত্রেও আঁকা, তবে সীমিত সময়ের অফার, তিন থেকে চার দিনই অফার থাকবো, আপনি দ্রুত আইবা। মাল শেষ, অফার শেষ। আমি একটু কমেন্টর আশা করি, আর আমার আমার মায়ার ভাই বইনেন আপনারা কমেন্ট করেন না কেন, কমেন্ট করতে হইব। আপনারা কমেন্ট করলে আমরা জানতাম পারি যে আপনি কোনটা জানতা চাইরা, আপনি কিছু বুঝতে চাইরা।
ইসমাইল হাসান ভাই এটা কইরা টি শার্ট টি শার্ট যে নাই
জি ও বাক্যা কমেন্ট, বাক্যা কমেন্ট তো আমার ভাই বোন তো করিয়া আসছেন অলরেডি।
মিঠাই রানী কইরা ভাই আমি একটা নতুন দোকান খুলছি থ্রি পিস।
জি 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 যারাও আমরা লগে আসেন, কেউ যদি আমরা লগে যোগাযোগ করতেছেন আপনারা আমরা ইনবক্স পাইবা অবশ্যই। আর ভাই উপর উপর দেখাও, আমরা পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্সও আছি। এল সাইজের একটা সুইপ শার্ট না দেখাইয়া পারলাম না, লাইটের তলে আনবা। আসলে এটা যদি রঙ্গিল জলমল গরো যাও জীবন নষ্ট। ছয়শো টাকা দিয়াই বেনা মাতিয়া, মানে লেখা থাকবো একদম ছয়শো। ভাই মাত্তায় পারতে না, মাত্তায় পারতে না, না মাতার কোনো অপশন নাই। ওগু দেখাও না, না দেখাই পারিয়াম না। কইতে পারো ভাই পলিকাবার আসেনি, ওই পলিকাবার করিয়া অকলতা করিয়া নিতে পারবা। আপনি আইবা, আপনি দেখবা, এই সময় শীতের সময় মানুষকে কিনিয়া দিবা। দেখো ভাই খান্দা দাও, আপনি খান্দা দেখো, সুন্দর করে দেখো, করবা যদি দেখো, কাস্টমার দেখাইবা না মাল দেখাইবা, কারণ মাল তো মানছি নিতা। হালকা সামনে আন, যত ভাই আন যত বই আসেন। আমার মাজাহারুল ইসলাম কোন জায়গা? পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স। আমার লগে ইসমাইল হোসেন ভাই, টি শার্ট নাই নি ভাই? ভাই টি শার্ট আছে নি? টি শার্ট আছে, অবশ্যই টি শার্ট আছে, আপনি আইবা। দুলারি আক্তার রূপা, লেডিস কিতা আছে ভাই? বইন গো তো মনের মতন কথা কইছেন, এক বইনের মাধ্যমে অনেক বইনে জানবা। ইগরও আপনারা পাইবা, ওয়ান পিস পাইবা, ওয়ান পিস আকিকে দেখাইলে আমার বইন একজন যুক্ত হইছেন। মিঠাই রানী ভাই, আমি বইন গো আপনি আমরা ইনবক্স পাইবা। দুলার আক্তার রূপা, লেডিস কিতা যে আছে। গনি ভাই মার্কেটটা কোন জায়গায়? পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স। মিঠাই রানী জি আমরা ইনবক্স প্রাইম সিলেটের ইনবক্স দিবা, কইবা যে নুমান ভাই, নুমান ভাই নাম্বার অবশ্যই আপনি পাইবা। আর জুনেদ ইসলাম সুজাত, সিলেটের কোন জায়গা? সিলেটের পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স। জাকির আহমেদ কোন জায়গা? ভাই ইগু দেখাইবা না, এই হিসাব দেখাইবা না, হিসাব দেখাইবা না, একশো টাকার গ্যালারি আলাদা তো, অফারের উপরে অফার যেটা, এটা তো পরে দেখাইমো আমরা। জি জি
না মাত্র মাল লাগাইলাম, ও আইছে এগুলা, ও দৌকা ও লাগাইলাম এখন।
এটা দেখাই না, আমরা সামনটা একটু দেখাই না আমার দর্শক রে, তুলা দিয়ে একটু দেখাইন প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, ও দেখা দেখো সুইপ শার্ট না না দুইশো পঞ্চাশ টাকা।
এটা দাম কিতা আলাদা না কিতা বদলি গেছে নি? অফার অফার বদলিছে না তো?
না না জায়গাত আছে আছে আলহামদুলিল্লাহ চলবো।
কদিন থাকবো?
আপনার যতদিন মাল আছে ও দেখা নিয়ে যা আর খালি বিভিন্ন ইয়েগুলা আর ওর তো খাবার
পলি কাবার উপর থাকে নি? দেখি একটু। ও আচ্ছা বুঝছি। দর্শক আমরাও জায়গাতে আছি, মালও জায়গাতে আছে, অবশ্যই আপনি আইবা অবশ্যই।
ও তো আপনার সামনে তো খুলবো, ও দৌকা ও দৌকা আপনার সামনে খুলবো, ও দৌকা
ওলা খুলিয়া টাঙ্গাইলেন নি?
জি ও তো ফলি ফেলাই দিলাম।
কোন জায়গাতে আনো নিতা?
তা তো গার্মেন্টস সরাসরি।
সরাসরি গার্মেন্টস।
জি জি
দর্শক একটু কুনা দেখাও সাইন, হুডি দেখাও, দেখাই দেনি আপনি একটু সামনে আইন। আফা তারা নু অপেক্ষা কররা আমার লগে, আফা তারা ওয়ান পিস দেখাও, দেখো ও দেখো ওয়ান পিস দেখো। জি ও ওয়ান পিস গুলো দেখাইন না, যারা আমার লগে আসইন আপনারা একটু ওয়ান পিস দেখো। আজান শেষে আবার উপস্থাপনায় ফিরিয়ে আইরাম, তবে লাইভ চলবো। আমরা এখন যা দেখাই আর দুইশো পঞ্চাশ টাকার মাল দেখাইমু, দুইশো পঞ্চাশ টাকা এগুলো ওয়ান পিস।
সবাই দেখাও, আমার হাতও দেখাও, আমার হাত দেখাও।
লোকেশনটা হোক
পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স।
উপরে ডেনিম আছে, ডেনিমগুলো দেখেন একটু, বইনান্তর ডেনিম একটু ওদিকে আনিয়া। উপর ছোট বাচ্চাদের পোশাক, ও কোনার বাড়ায় যাইবা না। জি
বয়স হচ্ছে তো অনেক বাড়ে
আমরা একটু খিদা দেখি, লেগিংস জেগিংস একটু দূরে যাইবা প্লিজ।
বয়স তো
আরে ভাই আজানোর সময় মাতি না, যাক
বয়স তো বাড়িয়ে যাবে।
এগুলা ডাইরেক্ট এক্সপোর্টের প্যান্টগুলো, বাচ্চাদের প্যান্ট আছে।
লেগিংস না জেগিংস এখন?
এগুলা ট্রাউজারগুলো লেডিস
জি জেগিংস, আমি তো কই লেগিংস।
লেগিংস সামনে আছে, লেগিংস, এগুলা লেগিংসগুলা
লেগিংসের প্রাইস কিলা?
লেগিংসের প্রাইস একশো টাকা করে।
একশো টাকা হয় লেগিংস, ঠিক আছে। একটু ঘুরুন যান একটু প্লিজ।
এগুলো আবার ট্রাউজারগুলো দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো বড়দের সব বয়সের লোকের ট্রাউজার আছে এখানে।
জি আপনি ওদিকে আসেন।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে ট্রাউজারগুলো।
দুইশো পঞ্চাশ টাকা করে ট্রাউজারগুলো হয়।
হ্যাঁ, এগুলো সব স্পোর্টসের অ্যাডিডাস, নাইক, বিভিন্ন কোম্পানির ট্রাউজারগুলো আছে। হ্যাঁ, এগুলো বিসাচি ইটালিয়ান ব্র্যান্ড। এগুলো আমাদের ডাইরেক্ট গার্মেন্টস থেকে এক্সপোর্টের থেকে আনা। হ্যাঁ, এগুলা বয়স্ক মানুষের ট্রাউজারগুলোও আছে, সমস্যা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে।
তো দর্শকরা জানাই, আজান শেষ, আজানের সময় আমি আগেও কিছু উপস্থাপনা করতাম না যে দুইশো পঞ্চাশ টাকার পরেও আর একটা অফার একশো টাকার আছে দেখাইমো। ও দেখো ট্রাউজার দুইশো পঞ্চাশ টাকা ট্রাউজার।
দুশো পঞ্চাশ।
কিন্তু অনেক ব্র্যান্ডের ট্রাউজার আছে, আগেও যে দেখাইছি। ওই যেটা ট্রাউজারগুলা অ্যাডিডাস, অ্যাডিডাস দুইটা তো রয়েছে, দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। সামনে আইবা আপনি প্লিজ, সামনে আইবা। অ্যাডিডাসের আছে, নাইকর আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইতালিয়ান ব্র্যান্ডেরও আছে।
ট্রাউজারগুলো, ব্লাউজ ট্রাউজারগুলো
ও দেখো কেন সেলোয়ারও পাইবা, অন্য অন্য কালারও একটা সেলোয়ার দেখাও। সেলোয়ার না এটা
না না, ট্রাউজারগুলো ট্রাউজার।
নিউ ব্র্যান্ডের ট্রাউজার, পাজামা জি একটু প্লিজ দেখা কই পায়জামা, পায়জামা, trouser, panjabi, T shirt, sweep shirt, hoodie, hoodie jacket, one piece, এগুলো আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে পাইবা। ডেনিম দুইশো পঞ্চাশ টাকা পাইবা, ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা পাইবা। ওই দেখো অ্যাডিডাসের ট্রাউজার ভাই দেখা যায়নি, প্লিজ একটু খান্দা জুম করে ঘুরে দেখো, দেখলে তো জুম করিও দেখতা না গেতা, দেখলে জুম করিও দেখতা। সেলো পায়জামা দুইশো পঞ্চাশ টাকা। আমরা বেশ সময় হইতাম না, আমরা বাইরে গেছে যাই, একটু প্লিজ আইবা। আমরা এখানের যে পরিচালক যিনি আছেন তার কাছে ইংরেজি প্রাইস ভাই আমি তো কই আর প্রতি কথায়, আপনারা একটু সময় দিবা প্লিজ।
প্রাইস জানতে চাই ওনাকে।
ট্রাউজার, যে ট্রাউজারগুলো দেখা বিভিন্ন ব্র্যান্ডের দুই ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ টাকা। আপনি একটু প্লিজ সামনে আইবা, পাঞ্জাবিগুলো একটু দেখাইয়া যাইবা, পাঞ্জাবি আর হুডি একটু ধীরে ধীরে গিয়া পাঞ্জাবি, এরপরে উপরের উপরের হুডি জ্যাকেটগুলো দেখাইবা ধীরে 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 ধীরে। যারা দর্শক আমরা লোকে বিভিন্ন জায়গা তো নিয়ে আসেন, আমরা মাগরিবর আজান হয়ে গেছে, নামাজ টাইম, আমরা এক মিনিট বা দুই মিনিট আমরা শাহ আলম ভাইয়ের সাথে কথা কইমু, এরপর সবরে আপডেট জানাইয়া একশো টাকার অফার জানাই আমরা বিদায় নিব। প্লিজ একটু সামনে আইবা। আমরা শেষ সময়ে বারবারও জানতে চাইরা যে ভাই নারীদের পোশাক আছে, নিজ নারীদের ওয়ান পিস আছে, বাবু সোনামণিদের শীতের পোশাক আছে, এছাড়া কিন্তু এখানে একশো টাকার বিশেষ গ্যালারি আছে, hoodie, sweep shirt, shirt, panjabi সহ অনেক কিছু পাইবা। ও ইটা যা যাও দেখরা ক্যামেরার সামনে সুন্দর সুন্দর যে লাগের, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এই শীতে hoodie, sweep shirt, panjabi, shirt, T shirt, one piece, বাবু সোনামণিদের পোশাক আপনারা কিন্তু যেমন দেখো রিবুকর জলমল করেন না সুন্দর রিবুকর ই সুইপ শার্টটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খান্দা দেখাও না, ওই দেখো হে আপনারে ওয়ান পয়েন্ট এটা দুইশো পঞ্চাশ টাকা দিব। ওই দেখো লুইস লুইস বাটনের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হালকা লামাক্কা যে সুন্দর লাগে। যারা আমরা লগে আসছেন ভাই ব্ল্যাক হুডি আছেন, যে যেহেতু দেখাইলাম আপনার সামনে, ওকে দেখাও না, ওকে দেখাইলে ভাই আমার চাচার ঘর বাইরে ওকে দেখাও, ব্ল্যাক হুডি ভাই তুকাইরা আমার চাচার ঘর বাইরে ওটা দেখাও, যে ভাই কইরা দেখো ব্ল্যাক হুডি একেবারে ব্ল্যাক, যে কোনো কালারের ব্ল্যাক হুডি পাইবা। প্লিজ একটু তানোর সামনে আইবা। যে ভাই এনতে কমেন্ট করতলা সাজন ভাই, সুজন ভাই, রহিম ভাই, জামিল ভাই, জুনেদ ভাই, ওই আপনারা প্রত্যেকের যা যা দরকার হলতেও তো আছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আপনি প্রথম আপডেট জানাও যে বর্তমান অবস্থায় দুইশো পঞ্চাশ টাকায় কিতা কিতা পাওয়া যায়।
ধন্যবাদ নোমান ভাই। আজকে ষোলোই ডিসেম্বর একাত্তর এবং চব্বিশের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে শুরু করছি। আসসালামু আলাইকুম যারা ভিউয়ার্স আছেন দেখরা, আজকে আসলে আজান হয়ে গেছে, আমি যে মুগি নামাজের এই সময় লাইভটাও চলে ঠিক নাই, তো আপডেট জানিয়ে ইনশাল্লাহ দুই মিনিটের ভিতরে আমি শেষ করে দিলাম ইনশাল্লাহ।
আমরা আপডেট জানাই যে ইনশাআল্লাহ সংক্ষেপ।
আমাদের হুডি এসে এক্সপোর্টের হুডি দেখরা আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো বাইরে কিন্তু রপ্তানি, আমরা দেশ থেকেও কার্টুন হয়, ও দৌকা কার্টুন ওলা হুডিগুলা, ও দৌকা হুডি, এগুলা সবই হুডি এক্সপোর্ট, কিন্তু এগুলা এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সব রাখি দুকা, ঠিক আছে, খালা আছে।
খালা নানি এটা
তো আমরা এভাবে এই কার্টুনগুলো, এগুলো হুডি। এরপরে কম যারা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বছরের এরারও হুডি আছে। আপনার যারা মহিলা আছে তারারও হুডি আছে, ওদৌকা মহিলারা হুডি।
চেইন সিস্টেম এগুলো আছে, জিপার সিস্টেম আছে। এরপর ইয়াং জেনারেশন যারা যারা দেখরা আপনারা, ও দেখউক্কা আপনার সুইপ শার্ট, সুইপ শার্ট কত রিবকের আছে, তারপরে আপনার দেখবো ওয়ান পয়েন্টের আছে, এরপরে বিভিন্ন ব্র্যান্ডের আপনার এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমরা পাইবা। ওই যে কালা হুডি আপনার চাইছিলে আগে, কালা হুডিও আছে আপনার। এই যে হুডি বলতে এই যে কানটুপি সহ, যে কানটুপি সহ যেটা কয় হুডি, ও দেখউক্কা আপনারা বুঝলানি।
জি জি বুঝলাম, ওগুন লইয়া তুরা মাতি ওরা বা।
তারপরে দেখরা যে এগুলো পাঞ্জাবি আমি দেখাইলাম একটু পরে, পাঞ্জাবি বহুত আছে স্টকে ভাই, ওগুলো খুলুকা পিস লাগিয়েছে।
জি জি আমি তো ইয়ার কি মাতি।
এরপরে ওই যে আরেকটা হুডি দেখো, জিপার সিস্টেম, চেইন সিস্টেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ও দেখউক্কা। আমি যাইরাম ও দেখউক্কা, এইটা হলে আপনি এক্সপোর্টের টি শার্ট, আপনি যারা টি শার্ট চাইছিলা এক্সপোর্টের টি শার্ট, এটা কিন্তু বাইরে রপ্তানি হয়, দেখউক্কা ইংল্যান্ড লেখা আছে, মেড ইন বাংলাদেশ, কিন্তু কাপড়টা ইংল্যান্ডের, আমরা দেশ থেকে রপ্তানি হয়। তো যাই হোক, ও দেখউক্কা না আছে সব কিছু, কত পাউন্ডে বিক্রি হয়। তো যাই হোক, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু আমরা দেশ থেকে রপ্তানি হয়। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি যে গেঞ্জিগুলো দেখরা আপনারা, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, ভারী ভারী গেঞ্জি। এখন যারা ভিতরে ফিন্দুন তারাও নিতে পারবা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নজির কমপ্লেক্স, পূর্ব শাহিদগাঁ, সিলেট। এইখানে দেখতেছেন আপনি এই যে পাঞ্জাবি, বিভিন্ন কালারের পাঞ্জাবি আছে ও আমরা বিভিন্ন সাইজ আছে আপনার, এটা ম্যাচিং করে নিতে পারবা, ছেলে বাপ বাপ ছেলেও মিলিয়ে নিতে পারবা, আপনার ছোটো বড় সবার আছে। তো এগুলো চৌচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ আছে, আর এমনি নিচে আছে আপনার তিরিশ, আঠাইশ, ছাব্বিশ, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চাল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এই মতো সাইজগুলো আছে, আপনারা নিতে পারবা। এই পাঞ্জাবিগুলো বিভিন্ন কালারের দৌক আছে, ওই যে সাদা, তারপরে দবদবি সাদা পাইরা, এবার কালা দেখলা ও দৌকা, স্লেপ বাটন ও দৌকা, কালা পাঞ্জাবি ফিনবা মাত্র আপনার নজির কমপ্লেক্স পাইরা। এরপরে জিন্সের যদি আপনার দেখায়, অ্যাডাল্ট বয়স যারা জিন্সের, যারা জিন্স পরাইন ও দৌকা জিন্সের টি শার্ট, সরি শার্ট পাইরা মাত্র দুইশো পঞ্চাশ টাকার জিন্সের শার্ট ও দৌকা। এগুলো কিন্তু এই দামে পাইতা না কোনো, প্রায় নব্বই পাউন্ড পরে, সরি পঁচিশ পাউন্ড পরে ও দৌকা লেখা আছে। এটা কিন্তু বাইরে রপ্তানি আমরা দেশ থেকে। আর এই শার্টগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা এখান থেকে দিলাম নজির কমপ্লেক্স। এগুলো সাইজ আপনার পাইবা দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ পর্যন্ত বয়স যারা এরা পাইবা, দশ বছরও পাইবা। আর এক কালারের শার্ট তো আমি লাগে সামনে ও দৌকা, ও দৌকা, ও দৌকা এক কালারের শার্ট, নেভি ব্লু, ব্লু, কালা, বিভিন্ন এটা কালার। আর এটা তো শার্ট আরো দেখলা ও দৌকা কতটা কালার, ও দৌকা আরো কালার সামনে মনে আরো দেখাইছেন আপনারা একটু আগে শার্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর হুডির কথা তো কইলাম আপনারা বিভিন্ন কালারের এক্সপোর্টের হুডি তো আসু, আপনারা যদি দেখেন বিভিন্ন কালারের ডিজাইনের হুডি, গেঞ্জি সব কিছু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমরা এই গ্যালারি যা দেখরা আপনারা। এই যে এক্সপোর্ট কোয়ালিটি আপনার ডস্টিংটা ও দোকা হুডিটা ক্যাপটা এইদিকে, এই যে ডস্টিং ফিতাটাও কিন্তু আলাদা, এগুলা কিন্তু বাইরে রপ্তানি হয় খুবই, আমাদের দেশ থেকে বাইরের দেশে যায় রপ্তানি হয়। তো এগুলো আমরা শিপমেন্ট বাতিল হয় আমরা পাইছি, যার কারণে আপনারা কম দামে দিতে পারলাম, আমরা কমে লইছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করি। আমরা নজির কমপ্লেক্সও মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ও দোকা আরেকটা পাইলে আপনার সুইপ শার্ট, ওই দৌকা কালার দেউকা, ও দোক আরেকটা আরেক কালার সুইপ শার্ট, টম্মাই ও দোক আরেকটা কালার সুইপ শার্ট, কত সুন্দর লাগে আপনারা ফিনলে। এটা বাড়ি কিন্তু, আপনারা মনে করেন পাতলা না, এটা বাড়ি কিন্তু। এই সুইপ শার্টগুলো আপনার পাইরা দুইশো পঞ্চাশ টাকা করে নজির কমপ্লেক্স। এরপরে যদি দেখো, শার্ট তো আগে দেখাইছি মনে হয় আপনারা, এইদিকে শার্টও আগে দেখাইছি। তা ভিতরে ভিতরে যে গ্যালারি বহুত বড়, আমি তো যেহেতু সংক্ষেপে কইলি মু কইছি, যেহেতু কত বড় গ্যালারি আমরা সব লাগাইলে আছে, আপনারা কালার দেখে দেখে বাছি বাছি নিবে।
ঘুরে দেখাইলাও কেমন গ্যালারি, গ্যালারিটা হচ্ছে একটু দেখাইলাও
একটু কিন্তু একটু কিন্তু বহুত কাস্টমার আছিল, যার কারণে আপনারা দেই লাইভ করালে, কারণ মহিলারা আছে, বাচ্চারা, প্যারেন্টসের বিষয় আছে, এখন একটু কম, যার কারণে আপনারা লাইভ করতে পাররা।
অবস্থানটা জানাব অনেকে কমে অবস্থানটা
আমরা অবস্থান হলো সিলেট শাহিদগাঁ, যেখানে ঈদর নমাজ হয়। শাহিদগাঁর পূর্ব দিকেই শাহমীর রহমতুল্লাহ মাজার এবং মসজিদ, এই মাজার মসজিদের সামনেও নজির কমপ্লেক্স। এ সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত থাকে। এই কমপ্লেক্স খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা আইয়া এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা করে এই সাইডে যত কাপড়গুলো আছে সব আপনারা নিতে পারবা। তো
একশো টাকার গ্যালারিটা দেখাই আপনি যাইবা ইনশাআল্লাহ।
জি আচ্ছা, আমার তো ছুটি দিব, আমার একশো টাকার গ্যালারিটা দেখাইলে দর্শক বিন্দুরে
একটু প্লিজ বেলান যাইবা কি একশো টাকার গ্যালারি দেখাইলে পরে ভাই নামাজ যাইবা।
আপনারা দেখে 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 যাওগা। ও দেখরানি আপনারা যে কত জাতর কালার নিচে দিয়া উপরে দিয়া সব জাত আপনারা সাজায় রাখছে, আপনারা খালি নিতা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি জি
আমরা এখানেও কিন্তু বিভিন্ন গার্মেন্টস থেকে মাল আপনারা কইতে পারেন এত কম দামে কিলা দিলাইন, আপনারা ইয়ে করতে পারেন, এগুলো বা পুরানা নি ইউজ করা নেই না, এগুলো সব ইনটেক প্যাকেট করা। আপনারা দেখাই মু কাপড়গুলা ইনটেক প্যাকেট, আমরা কাপড়টা যদি দেখাই ও দৌকা ও দৌকা একটু আইউকা বাইদি ভাই সাহেব, ও দৌকা ইনটেক প্যাকেটগুলো আপনারা দেখাই, ও দৌকা ফলি করা সব মাল ওয়ান ওয়ান ফলি করা, ও দৌকা আপনারা যদি দেখুন আয় অনেক, ও দৌকা ওয়ান পিস আছে, ও দৌকা ওয়ান পিস পাও পায়জামা, এরপর চায়না থেকে ইম্পোর্ট করা, ও দৌকা চায়নার চায়নার প্যাকেট অরিজিনাল প্যাকেট সহ আছে, চায়নাতে ইম্পোর্ট করা বাচ্চাদের সেট, ওলো পাঞ্জাবি, ও দৌকা পাঞ্জাবি গ্যালারি পাঞ্জাবি অভাব নাই, শার্ট শার্টও আছে আপনার বহুত।
ও সাইড দেখাইলেন যে অনেক অনেক খুশি হয়েছে।
এই যে আপনারা দেখাইলাম স্টকগুলো, আপনারা তো মনে করতে পারেন পুরান মাল না, আমরা ইনটেক মাল, আমরা সরাসরি কাপড় কাপড়গুলো গার্মেন্টস থেকে আনি। এবং ট্রাউজার যদি আপনারা দেখাই, এডিডাস, নাইক, বিভিন্ন ব্র্যান্ডের, চায়না বাংলাদেশের সব জাতের ব্র্যান্ডের এই দৌকা ট্রাউজারগুলো আছে। আপনার কি নিবা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ও দৌকা কত জলমল করে, ও দৌকা নুমান ভাই দেখানি, ও দৌকা এই দৌকা কত সুন্দর জলমল করে, ইয়াং জেনারেশন যারা তারা পিনতে।
জি জি জি
এরপরে এক কালারও আছে, লেখাও আছে, লেখা ছাড়াও আছে। ও দৌকা স্টিচ, যেটা যত মোটা বডি হোক এটা কিন্তু স্টিচ অল বডি, এটা চায়নার কিন্তু কত বাড়ি, এটা এক কেজির মতো একটা ওজন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দাম কিলা দাম কিলা দাম কিলা
আরো দৌকা কালার সাদা পায়জামা যারা তুকাই, ও দৌকা সাদা পায়জামা আছে, স্টিপ, ওই দৌকা স্টিপ পায়জামা আছে, এগুলো সাদা হেলদি মানুষ যারা তারা রইব এগুলা, বুঝছেন নি?
আমরা দেখাইলেন দাম কিলা এগুলা একশো টাকার গ্যালারি কি দাম কিনি
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলা ওইগুলা কিন্তু মূল্য কিন্তু বারো তেরোশো টাকা লেখা আছে, কিন্তু আমরা এক মাত্র আড়াইশো টাকা আমরা দিলাম, বুঝছেন নি? বেশি এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ড বলা। এই যে আর ভাইরা ট্রাউজার, ও দৌকা ট্রাউজার বিভিন্ন কালার, বাড়ি পাতলা, এরপরে কট ফ্যান, ও দৌকা কট, এই কট এককালে পিনছেন আপনারা সবাই, এখন কিন্তু কট ফ্যান আবার আইছে, ট্রাউজার সিস্টেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কট, সুতি কট, জার্সি কাপড়, ও ধোকা সব আছে, এডিডাস, নাইক, ও ধোকা এডিডাসের, এটা কিন্তু লাইটে শাইনিং করবো, ও দৌকা একটা ট্রাউজার মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এগুলো আপনারা যারা দেখরা ভিউয়ার্স।
একশো টাকার গ্যালারি ফ্রি যাইবা।
আর এখন যেটা আমরা ঠিক আছে একশো টাকার গ্যালারি, যারা আপনারা একশো টাকা করে ও দৌকা এই যে গ্যালারিটা দেখরা, এই যে গেঞ্জিগুলা, এগুলা কিন্তু আর গেঞ্জি ব্যাপারটা নাই, আপনার হাজার হাজার গেঞ্জি বিক্রি হয়েছে, এগুলো মানুষ নিয়ে মানুষ দিছেন, অনেক মানবতা ফেরিওয়ালারা দিরা। কলারওয়ালা টি শার্ট যে কইছিল ওই দৌকা কলারওয়ালা টি শার্ট একশো টাকা। বাচ্চারা যে বাড়ি বাড়ি গেঞ্জিগুলো ওই দৌকা জাম্পারের মতো মাত্র একশো টাকা করে এগুলা, এগুলো একশো টাকা। এই যেগুলো একশো টাকা আপনারা দেখলা গেঞ্জি বাচ্চারারও আছে বড়রারও আছে। ওই দোকান সাদা যদি কেউ করেন ভিতরে এগুলো আছে মাত্র একশো টাকা করে নিবা নজির কমপ্লেক্স। ও দোকান আরো বিভিন্ন কালারের গেঞ্জি। এদিকে দেখাই না একটা যে ভিতরে ফিনবার লেগে আপনার উলোর গেঞ্জি, উলোর গেঞ্জি স্টিচ অল বডি, যত মোটা হোক না কেন মাত্র একশো টাকা করে আপনার নিবা এগুলা। ও দৌকা কত সুন্দর লাগে শাইনিং করে। কয় নুমান ভাই দেখানি ও দৌকা কত ডিজাইনের কত সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র একশো টাকা করে।
জি জি জি।
এই যে গ্যালারিটা দেখা আপনারা, এসব এই গ্যালারি যা কিছু আছে একশো টাকা করে। ওই যে গেঞ্জিগুলো দেখা একশো টাকা, এগুলো ছোটো বড় সবার সাইজ আছে। আর এগুলো ছোটদের আর নিচে দিলে বড়রা দৌকা। লোকেশন হলো নজির কমপ্লেক্স, পূর্ব শাহিদগাঁ। শাহিদগাঁ যেখানে ঈদুল নামাজ হয় সিলেটের ঐতিহাসিক শাহিদগাঁ, আম্বরখানা থেকে টিলাগড় যাইতে যে পয়েন্ট যেদিকে যে রোডটা, ওই রোডের মাঝখানে হইলো আপনার শাহিদগাঁ। ও শাহিদগাঁর ঠিক একটু পূর্বের দিকে শাহ আমির রহমতুল্লাহ মাজার এবং মসজিদ, এই মাজার মসজিদের সামনেও আমরা নজির কমপ্লেক্স। এখানেও আপনার <clears throat> সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের খোলা থাকে। এটা আপনারা আইবা, এখানে যত তাড়াতাড়ি আইবা তত পোশাক নিতে পারবা। কিন্তু অনেকে আইয়া ও এখানেও একশো টাকা করে, কিন্তু এগুলো কিন্তু প্লাজো, মেয়েরা মেয়েরা প্লাজো, এগুলো কিন্তু একশো টাকা করে।
ইটা অত সুন্দর, ইগুন গীতা অত সুন্দর সুন্দর
ধোকা যারা মেয়েরা দেখরা বা আমার মা বোন যারা দেখরা তারা সবাই ধোকা একশো টাকা করে।
মাইল লাগাই মাইল লাগাই দিলাইছো।
এটা বিভিন্ন কালার আছে, আবার চাইলে ম্যাচিং করে সেটও নিতে পারবা, আর ফরকও আপনার নিতে পারবা, যেটা আপনার ওয়ান পিস যেটা আমরা, এগুলো একশো টাকা।
প্লাজো নাই
লেগিংস আছে ওই দোকা একশো টাকা করে।
দেখাও কালার আর কালার, ইগুন প্লাজো সারা
হ্যাঁ, এখানে সুইটারের মতো বাড়ি বাড়ি গেঞ্জি যারা মেয়েরা ছেলেরা ভিতরে ফিন্দু যারা, এটাও মাত্র একশো টাকা করে। এটা মেয়েরা, বুঝছেন নি, একশো টাকা করে এটা। এরপরে যদি আরো গ্যালারি দেখায় একশো টাকার দোকানও আছে প্লাজো লেগিংস আপনার বাইরের এক্সপোর্ট রপ্তানি করা যেগুলো, এগুলো মাত্র একশো টাকা করে। ডস্টিং লাগাইলে ফিতা লাগাইলে আছে। এরপরে যদি দেখাই আরো এদিকে ও দোকান আরো আছে, আরো লেগিংস আছে, ওই দোকান লেগিংস বিভিন্ন কালারের প্রিন্টের অল ওভার প্রিন্ট এক কালার মাত্র একশো টাকা করে। আর ছোটো বাচ্চারা যদি ট্রাউজার দেখায় এগুলো ওই দোকান একশো টাকা করে। এগুলো আরও আনছি আমরা, শেষ হয়ে গেছিল, আবার আইছে আপনার আরও ট্রাউজার আইতেছে ইনশাল্লাহ। এই যে ছোটো বাচ্চাদের ট্রাউজার, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি ও দোকান, এগুলো মাত্র একশো টাকা করে।
লোকেশন জানতে চাইবা।
লোকেশন শাহিদগাঁ, শাহিদগাঁ সিলেটের, সিলেটের ঐতিহাসিক শাহিদগাঁ।
শুক্রবার খোলা থাকবে নি?
হ্যাঁ হ্যাঁ শুক্রবারে খোলা আমরা, আলহামদুলিল্লাহ সবসময় খোলা, সপ্তাহে সাত দিন খোলা।
শুক্রবার
কারণ দূর দূরান্ত থেকে মানুষ হয় লাইভ দেখিয়ে, তারা আমরা এই সেবা আমরা নিয়োজিত রাখছি এবং আমরা অল্প সীমিত লাভে কিন্তু বেশি সাপ্লাই দেয়। আর ও দোকান মানুষের ও দোকান কাস্টমাররা কাস্টমাররা কিন্তু এগুলো নিচ্ছে।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা হয়?
ওই দোকান এই যে এই যে বস্তা দেখরা সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা।
দোকান কয়টা থেকে
এই যে দেখরা বস্তাগুলো কিন্তু কাস্টমারের নের, আমরা এখানে পাইকারি খুচরা একই দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমার ও পয়সা পাইছেন, তাই তো রেগুলার কাস্টমার আমরা, হ্যাঁ, তাই রেগুলার কাস্টমার, তাই রেগুলার।
জি জি জি, সবসময় নিই। হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেল সবাই এখান থেকে নিই, আমরাও সবসময় এখান থেকে নিচ্ছি, বুঝছেন?
আপনি কিছু কোকা
মানে কাপড়গুলো কাপড় অনেক ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো,
কিলা কাপড়গুলা
আজকে এই দোকানে
দাম
ঠিক আছে।
এসে কি মাল আপনার যে যে পছন্দ লাগলো?
আমার শীতের কাপড়গুলো খুব পছন্দ হয়েছে, ঠিক আছে, শীতের কাপড়গুলো অনেক সুন্দর।
নিচে আগে আবার
অলরেডি আমি নিয়েছি দুইটা, ঠিক আছে, আজকে নেওয়ার জন্য আসছি, মানে খুব ভালো লাগছে আর কি কাপড়গুলো।
হুম। আচ্ছা, কাপড় পরে কেমন যে যে আরামদায়ক লাগছে?
কাপড় খুবই আরামদায়ক, ঠিক আছে, খুবই আরামদায়ক, দামও কম, মানে গুণে গুণগত কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, গুণগত অনেক অনেক ভালো আছে, ঠিক আছে।
দামও কম।
আজকে কিতা নিবা?
আজকে শীতের কাপড় নেওয়ার জন্য আসছি ভাই, জ্যাকেট জ্যাকেট নেবো, জ্যাকেট জ্যাকেট নেবো, ঠিক আছে, thank you.
কিতা নেওয়ার ইচ্ছা আছে? সুইপ শার্ট না হুডি? আচ্ছা, ধন্যবাদ। হুডি জ্যাকেট।
তো আমি বিদায় জানাই, বিদায় নিলাম ভাই।
তো দর্শক,
আসসালামু আলাইকুম। যারা আসলে আইবা তাড়াতাড়ি আইলে পাইবা আমরা।
যে আপনি নামাজ পড়ে আইবা, আমরা বিদায় লইলাম ইনশাআল্লাহ।
আয় জয় জয়।
তো দর্শক, বাক্কার সময় লাইভ আসলাম, প্রত্যেকের ধন্যবাদ। এখান থেকে hoodie, jacket, panjabi, sweep shirt, এছাড়া আপনারা এখান থেকে সোনামণিদের শীতের পোশাক, one piece, palazzo, leggings, jeggings, এরপর অনেক পোশাক কিন্তু এখান থেকে নিতে পারছেন। তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। Hoodie, shirt, hoodie jacket, sweep shirt, T shirt, panjabi, one piece, palazzo, অনেক কিছু নিতে পারবেন এই জায়গাতে। পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স, শাহিদগাঁ ময়দানের পাশেই, হযরত শাহমীর রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের বিপরীত পাশে ছিলাম আজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। বিজয়ের এই দিনে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।